গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। দেখো চা করে নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাই আর আমি চা খাচ্ছি। তোমাদের কি চা খাওয়া হয়েছে? আমরা চা করে নিয়ে আসলাম। কালকে সারা রাত একটু ঘুমাতে পারিনি বন্ধুরা, কি বলবো, চোখ দুটো লঙ্কা বাটার মতো জ্বলছে, একটু ঘুমাতে পারিনি। কেন বলো তো? বলছি তোমাদেরকে কেন। আগে একটুখানি গরম গরম চা একটুখানি মুখ দিয়ে নি। আহ, সব ক্লান্তির অবসান হচ্ছে চা। চা এমন একটা জিনিস, খেলে মোটামুটি সব ক্লান্তি ভুলে যায়। কালকে সন্ধ্যাবেলা বসে রয়েছি, হঠাৎ শুনি আমাদের আমাদের বাড়ির সীমানার সাথে বাড়ি, তাই না বলো? এক সীমানাতেই বাড়ি, মাঝখানে একটা বাড়ি, মানে মাঝখানে বলতে আমাদের আমার কাকার বাড়ির, মানে একই সীমানা, কাকার বাড়ি তার পাশের সীমানাতে বাড়ি।
মাঝখানে একটা।
ছেলেটা সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে গো, আর বলো না। পাশের বাড়ির ছেলে, প্রত্যেক দিন সকালবেলা আমাদের সাথে দেখা একসাথে। তোমাদের দাদা ভাইকে নিয়ে যখন যাই, ওর সাথে আমার রোজ দেখা হয় ওই মোড়ে মাথাটায়। এবার যেই শুনেছি গলায় দড়ি দিয়েছে, স্বাভাবিক পাশের বাড়ি ছেলে একটু যেতেই হবে, একটু গেছি, লোকজন দেখলাম, লাশ কেটে নামিয়েছে, ওসব নিয়ে ঠিয়ে গেছে। মানে ছোটো থেকে ধরো একসাথে তো বড় হওয়া, পাশাপাশি ছেলে একসাথে বড় হওয়া, দাদা বলে ডেকেছি, মানে কি বলবো, সারাটা রাত ওইভাবে নামিয়ে নিয়ে গেছে, পা দুটো ঝুলছে, মানে সারা কী বলবো, একটু ঘুমাতে পারিনি, দু চোখে পাতা, মানে যেই ছ্যাক ছ্যাক করে ঘুম ভাঙছে, আর শুধু ছেলেটাকে দেখতে পাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো রেগে যাচ্ছে, বলছে ভয় তোমারই, তোমাদের দাদাভাই মোড়ে মাথায় ছিল, সেখান থেকে ডাক করিয়ে নিয়ে এসেছি। আমি ফোন করেছি, আমি বলছি তাড়াতাড়ি বাড়িতে আসো, ঘরে থাকতে পারছি না, এত ভয় লাগছে কি বলবো। ওই জন্য সারা রাত না একটু ঘুমাতে পারিনি। উঠেছি, উঠে আগে ফ্রেশ হয়ে নি, আমি আগে চা খেয়ে নিই, নাহলে শরীর ঠিক ভালো লাগবে না। ও চাটা খেয়ে নিই, এবার আস্তে আস্তে করে সব রকম কাজ করবো, ঠিক আছে? কী দরকার ছিল সুইসাইডটা করার? তবে হ্যাঁ, সমস্যা ছিল, নানান রকম পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক, সব রকম সমস্যাটা জর্জরিত ছিল। তার কদিন আগে ওর দাদাটা মারা গেল, মাটা পুরো একা হয়ে গেল। মাটাকে রেখে দুই ভাই মারা গেল। বড় ভাইটা স্ট্রোক হলো না সিলতার, বড় ভাইটার স্ট্রোক হলো, এই যে এ হচ্ছে গিয়ে সুইসাইড করলো। কী অবস্থা মাটার বলো তো, চোখে দেখা যায় না। আমাদের মাটাও প্যারালাইসিস, খুব কষ্টের গো, একদম চোখে দেখা যাচ্ছে না। মানে কি বলবো, বিয়ে করেছে ছেলেটা, বউটার সাথে সম্পর্ক নেই, তবে বউ ভালো, এবার তোমরা বুঝে নিও। বুঝতে পারছো? দুটো মেয়ে আছে, বড় মেয়েটা চাকরি করে, ঠিক আছে। তবে খারাপ লাগছে খুব, খারাপ হোক ভালো হোক, মৃত্যু তো কারো কাম্য নয়, খুবই খারাপ লাগছে।